আরে কেন্দ্রীয় সরকারের পার্টি তোমাদের এত টাকা, এত লোকবল, এত মানুষ, তোমাদের একটা পশ্চিমবাংলা রাজ্যের জন্য কিছু করতে পারছো না। আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছেন, পাগলের মতো ছোটাছুটি করছেন, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে, তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট রাজ্যের জন্য। আর আমাদের বিজেপি সরকার একটা এত বড় দেশের একজন এত বড় মাথা, তারা আমাদের পশ্চিমবাংলার জন্য কি ভাবছেন আমাকে একটু বলবেন প্লিজ? কিছু করেছে বলে মনে হয়েছে কি? আমি একটু জানতে চাই যে কি কি করেছে, কি করেনি আপনি প্রশ্ন করলেন। আমি জানতে চাই 5 বছরে উনি কি কি করেছেন সেটা একটু আমাদেরকে একটুখানি পাঠালে খুব ভালো হয়। মুখে অ্যামাউন্ট বললে তো হবে না, আমাদেরকে বলতে হবে যে উনি কি কি করে দেখিয়েছেন আমাদের হুগলি জেলার জন্য। জনগণ তো এখন জানতে পারেনি, জনগণকে তো জানাতে হবে 17 কোটিটা কোথায় খরচা হলো। দেখুন, এক একজনের স্টাইল অফ কথাবার্তা বা এক একজনের চিন্তা ভাবনা যে আমি কিভাবে ভাষণ দেবো বা আমি কিভাবে আর অপরের পার্টিকে ধরবো, সেটা তার চিন্তা ভাবনার প্রতীক। আমি মনে করি কোনো মানুষকে আঙ্গুল তুললে আরেকটা আঙ্গুল নিজের দিকে আসে, তো এই দেখুন আমি আপনার দিকে আঙ্গুল তুলছি, একটা আঙ্গুল আমার দিকে এলো, তো আমি কখনো কারোর দিকে আঙ্গুল তুলবো না যদি অপর আঙ্গুলটা আমার দিকে আসে। আমার অপর দিকে আঙ্গুল তুলে তো নিজের জাহির করার কিছু নেই, আমি নিজের কর্ম দিয়ে নিজেকে জাহির করবো। অন্য মানুষ কি করছে, সে কি করছে, সে কি করছে সেটা কেন দেখছো ভাই? তুমি কি করছো বলো না। অন্য জনের দিকে তাকিয়ে বসে আছে, এত সময় তোমাদের আছে? অন্য পার্টির লোক কি করছে, ভাই উনি কি করছে, ভাই, আরে নিজে কি করছো, তোমার পার্টি কি করছে? আরে কেন্দ্রীয় সরকারের পার্টি তোমাদের এত টাকা, এত লোকবল, এত মানুষ, তোমাদের একটা পশ্চিমবাংলা রাজ্যের জন্য কিছু করতে পারছো না।